নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প আঁধারে ফেলে, কলমে রীমা বিশ্বাস। বিয়ে ভেঙে দিবি? তুই কি ডিভোর্সের কথা ভাবছিস? যদি ভাবি? জানিস আমার বর তোকে নিয়ে সন্দেহ করে। Is he mad? No, he is a person with polluted mind. You mean to say dirty mind? কেন, কি বলে? আর আমি কি করে এলাম তোদের মাঝে? ওয়েট ওয়েট, তোর বিয়ে তো হলো সবে মাত্র, কত যেন 2.5 মাস না? কোল্ড ড্রিঙ্কের শেষ চুমুকটা দিয়ে সৈকত সোজাসুজি তাকালো ঋতুর দিকে। ঋতুর হাতে মকরমুখী নোয়া বাঁধানোটা ঘুরিয়ে যাচ্ছিল আপন মনে। বলল, পলিউটেড মাইন্ড কেন বললাম জানিস? দূষিত বস্তুর শোধন আর ময়লা জিনিস পরিষ্কারের মাঝে অনেক তফাৎ আছে। অয়ন ছেলেটাই ভালো না, কিন্তু আমায় নিয়ে কি বলে বলবি তো? ক্লাস 8-এ আমি তোকে লেটার লিখেছিলাম, মনে পড়ে? তোকে প্রপোজ করে। সৈকত হেসে ফেলল। কপালে কাছে ঝুলে থাকা গোছা চুলগুলো আঙুল চালিয়ে বলল, ছেলে মানুষই ছিল। আমি এখনও স্বীকার করছি সৈকত, তুই আমার ফার্স্ট ক্রাশ ছিলি। তুই স্কুলের জুনিয়র ক্রিকেট টিমের ক্যাপ্টেন ছিলি, ইন্টার স্কুল জুনিয়র ক্রিকেট টুর্নামেন্টের উইনার। তোর কবিতা ক্লাসের অর্ধেক মেয়ে শুনতো মুগ্ধ হয়ে। আর তুই জানিস আর কি, you and hot and still now. কিন্তু সেসব তো প্রাচীন যুগের কথা। তারপর আমরা কিছুদিন ঘুরলাম ফিরলাম। একদিন তোর সঙ্গে আমার ঝগড়া হলো একটা সিলি টপিক নিয়ে। মেয়েরা বেশি কথা বলে না ছেলেরা। ভাবলে সত্যি আশ্চর্য লাগে যে আমরা কতটা বোকা ছিলাম। তারপর মুখ দেখাদেখি বন্ধ হলো, আবার আমরা কলেজে, ভুলেও গেলাম একে অপরকে। কলেজ পেরিয়ে হঠাৎ তোর সঙ্গে দেখা হলো ফোটনের দিদির বিয়েতে। নতুন যোগাযোগ, কিন্তু এতে গোলযোগটা কোথায়? I mean, আমরা তো প্রেম করছি না বা নতুন করে রিলেশনও শুরু করিনি। আর তুই বলে বাড়ি থেকে তোর জন্য বিয়ে দেখছিস। তুই আমার বিয়েতেও তো এসছিলি। এই রে, সেই জন্যই তোর বর আমার সন্দেহ করে না। দেন ওর দিদি বনানী চৌধুরী, মনে আছে? আমাদের থেকে 4 বছরের সিনিয়র ছিল। বনানী? ও হ্যাঁ মনে আছে, ফর্সা টিকালো নাক। ওর নাক দেখে সবাই বলতো ঝগড়াটি, বলতো লক্ষণ দেখলে নির্ঘাত কেটে নিয়ে যেত। হ্যাঁ হ্যাঁ মনে আছে। তো সে কি করলো ইয়ার? ও আমাদের ব্যাপারে জানতো, মানে মনে মনে অনেক কিছু কল্পনা করে রেখেছিল। আর বরাবর আমার ওকেই অপছন্দ ছিল। একবার প্রেয়ার লাইনে দাঁড়িয়ে আমি ওর সাদা কেটসের ওপর মারিয়ে দিয়েছিলাম। বর্ষার রাস্তা, শেষে কাদায় মাখামাখি। ওকে পিটির ম্যাম সেজন্য খুব ঝেড়েছিল। ও আমাকে আলাদা করে ডেকে কি বলেছিল জানিস? কৌতূহলী হয়ে সৈকত প্রশ্ন করলো, কি বলেছিল? তোর জন্য আমি এত বকা খেলাম যা আমার খাওয়ার কথা নয়, তোর কখনো ভালো হবে না।
প্রায় আঁতকে ওঠার মতো মুখ দিয়ে একটা হি করে শ্বাস টানার শব্দ সৈকত করল। চোখ বড় করে বলল, কি? তখন আমি ক্লাস 5 আর ও 9। আমি রেগে গিয়ে বলেছিলাম তুই সব সাবজেক্টে ফেল করবি, আমার কেন খারাপ হতে যাবে? সৈকত হো হো করে হেসে উঠল, বলল, সেরেছে, সেই হলো শেষে তোর হাজব্যান্ডের দিদি। সর্বনাশ, এখন কি তোকে দিয়ে ওর পরীক্ষার খাতা চেক করাচ্ছে যে কেন ফেল করেছিলাম তার কারণ বের কর? ও মাই গড। ফেলও করেনি, আর আমারও ধারণা ছিল না যে ও আমাকে এতটা অপছন্দ করে। অবশ্যই এগুলো কোনো কথাই না, কেউ যখন কাউকে অপছন্দ করে তার পিছনে কখনো কোনো সলিড রিজন বেশিরভাগ সময় থাকে না। It may be একটা ওয়েব আসে। যেমন ধর কারো কারো লাল রঙটা পছন্দ নয়, আবার কেউ খুব ভালোবাসে। সেই রকমই একটা মানুষকে কেউ পছন্দ করে না উইথাউট এনি রিজন, আবার কারো খুব ভালো লাগে। যেমন দেখ, আমাদের মাঝে বিতর্কে মনোমালিন্য হওয়ার পরও আমাদের বারবার দেখা হয়ে যায়। আজও দেখা হলো এই মলে, আর আমি তোকে কেমন সব খুলে বলে দিলাম, অথচ জানিস বাড়িতে কিচ্ছু বলিনি এখন। ওয়েট ওয়েট, তুই এখনও কিছু বলিসনি? হয়েছেটা কি বলবি তো, মানে খুলে বল, মানে ব্যাপারটা কি? একটা দীর্ঘশ্বাস ফেলল, বলল, ফাইনাল যে ডিসিশান নিচ্ছি তাহলে ডিভোর্সের বেশি আমার বলার কিছু নেই। কাঁধে ব্যাগটা চড়িয়ে ঋতু উঠে পড়ল। টেবিলের ওপর রাখা রোদ চশমাটা চোখে লাগিয়ে নিজের কবজিতে তাকিয়ে বলল, বাঙালিদের এই নোয়া মোয়াগুলোই নাকি ইরিটেটিং না? But as I know woman like to wear jewelleries, তাই কখনো নোয়া তো কখনো বালা। ফুলিশ। ঋতু আর না দাঁড়িয়ে বেরিয়ে এলো মল থেকে। বাইরে ঝাঁঝা রোদ, স্লিভলেস কুর্তির জন্য কাঁধ থেকে কবজি পর্যন্ত রোদটা যেন ঝাঁঝালো জিভ চেটে দিয়ে গেল। বাস স্টপে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে ভাপ ওঠা রাস্তার ধুলো খেতে হলো। আকাশ দিয়ে তাপ গলে গলে পড়ছে। ঋতু যেন বিশ্বের বৃহত্তম ফার্নেসের সামনে দাঁড়িয়ে। একটা ফাঁকা অটো আসতেই তাতে উঠে পড়ল। এখন মনে হচ্ছে একটা ওড়না দিয়ে মাথা মুখ ঢেকে নিলেই হতো, চুলটা নষ্ট হয়ে যাবে। চুলের কথাটা খেয়াল হতেই মাথাটা ঝাঁঝা করে উঠল আবার। যখন বিয়ের পরপর অয়নের মা ঋতুর চুলের প্রশংসা করেছিল তখন কেমন ব্যাঁকা চোখে তাকিয়েছিল অয়ন। তারপর রাতে কি বলল ভাবলেই গা জ্বলে যায় এখন। বিয়ের পরের ওটা ছিল প্রথম রাত, কাল রাত্রি পার করে। ঋতু লাল রঙের শিফন জর্জেট পরেছে। কত স্বপ্ন, কত ভাবনা, কত কল্পনা ছিল সেই রাত নিয়ে। সিনেমায় যেমনটা দেখে সেরকম কিছু হবে ওর সঙ্গে। প্রথম রাতে কি হাজব্যান্ড কিস করে? আরও কিছু হয় না, সেরফ গল্প।
যৌন সম্পর্কের কথা ভাবতে ভয় সংকোচ হয়েছিল অনেকটা, আর তখন মনে হয়েছিল অ্যারেঞ্জ ম্যারেজ ব্যাপারটাই অশিক্ষিত। কাউকে একেবারে না জেনে শুনে কারো কাছে কি করে নিজেকে উন্মুক্ত করে দেওয়া যায়। যদিও একেবারে অচেনা ছিল না অয়ন, মানে ঋতুর বাবার বন্ধু সঞ্জীব চৌধুরীর ছেলে। বিয়ের সম্বন্ধ ঠিক হওয়ার পর ওরা দু তিনবার বেরিয়েছে একসঙ্গে। তখনও কিন্তু ঋতু বোঝেনি যে ছেলেটা এতটা দূষিত। অবশ্য তখন মনে হয় দূষণ ছড়ায়নি, হয়তো একটা জায়গায় জমেছিল বনানীর খোঁচায়, সেই জমা দূষণে লিকেজ হয়, আর যার ঝাঁজ সইতে হয় ঋতুকে। নইলে বিয়ের প্রথম রাতে বউকে এমন একটা প্রশ্ন করতে পারে কোনো হাজব্যান্ড? অথচ সে প্রশ্ন করল। অয়ন ওর চুলের ভিতর হাত ঢুকিয়ে ফিচকে হেসে বলল, অনেকে ভুল বলেছে এই কেশ বিন্যাসে। ঋতু ঠিকমতো বুঝছে নাকি ওর উদ্দেশ্য ভেবেছিল বুঝি ইয়ার্কি করছে, তাই ঋতুও নয় সেই মস্করার উত্তর মস্করাতেই দিক। মুচকি হেসে উত্তর দিয়েছিল, তা ভুল বলেছে বই কি, জানি আমি কিছুটা জানি। সঙ্গে সঙ্গে যেন মুখটা আড়ষ্ট হলো অয়নের। অল্প বয়সী একটা ছেলেকে কেউ যেন থাবড়ে মুহূর্তে বয়স্ক করে দিল। কিছুক্ষণ গুম হয়ে বসে থেকে কিছু ভাবলো, তারপর হঠাৎ ঋতুর মুখে একেবারে কাছে প্রশ্ন করলো, are you virgin? তড়াক করে মেজাজ চড়ে গেল ঋতুর। ওর বুকে জোর এক ধাক্কা দিয়ে ঠেলে সরালো, ফুঁসে উঠে বলল, কি বলতে চাইছ? প্রশ্নটা তেমন জটিল তো নয়, ও বলল শান্ত করে। প্রশ্নটা জটিলতার নয়, কুটিলতার। এই ধরনের আলোচনা পুকুর পাড়ে বসে বাসন মাজতে মাজতে যেসব গ্রাম্য অশিক্ষিত মহিলারা করে, এ প্রশ্ন সেই আলোচনার দিক থেকে উৎপন্ন একটা দূষিত পদার্থ। অয়ন ওর পাশে ধূপ করে শুয়ে খাটের বাজুর সঙ্গে জড়ানো ফুলের মালা ধরে টেনে এক একটা রজনীগন্ধা ছিঁড়তে ছিঁড়তে বলল, তেজ থাকা ভালো, সৎ লোকের তেজ থাকে, কিন্তু তোমার কি কোনো প্রেমিক ছিল না নাকি? যদিও থেকেও থাকে তাতে কি এসে যায়? অয়ন ঘুরে শুল উপুড় হয়ে চকচকে চোখে প্রশ্ন করল, তবে ছিল? ঋতু স্থির চোখে চেয়ে রইল। অয়ন বলল, খবর আমার কাছেও আছে। যাক, সেটাই বাজিয়ে দেখছিলাম। যখন তোমার সঙ্গে দুদিন বেরোলাম তখন বললি না, বলনি তো? কি বলবো? ঋতু ঈষৎ উত্তেজিত হয়ে পড়েছিল। অয়ন যেন উপভোগ করছিল ওর উত্তেজিত হয়ে পড়া। ওর আবভাবে মনে হচ্ছিল যেন পুলিশ ইনচার্জ দাঁড়িয়ে দাঁড়িয়ে অভিযুক্তকে জেরা করছে। আর কয়েকটা প্রশ্নের ফারাক অভিযুক্ত থেকে আসামিতে রূপান্তরিত হতে। অয়ন বলল, তুমি বলতে চাইছো তোমার প্রেমিকের সঙ্গে তোমার কিচ্ছু হয়নি? শরীর ছাড়া প্রেম হয়?
এ প্রশ্ন কি কোনো মেয়ে আশা করে তার জীবনের সবচাইতে মূল্যবান পুরুষটির কাছ থেকে, যার সঙ্গে বাকিটা জীবন থাকার জন্য সে মনে প্রাণে প্রস্তুত? একটা সামাজিক রীতির মধ্যে অঙ্গীকারবদ্ধ হয়েছে সেই পুরুষটির ধর্মে সহায়ক হয়ে সহধর্মিণীর ভূমিকা পালন করবে বলে। তাই ঘেন্নায় বিকৃত মুখটা নিয়ে ঋতু বলেছিল, তোমাকে আমার ঘেন্না করছে, প্লিজ নয় তুমি এ ঘর থেকে বেরিয়ে যাও, নয় আমায় চলে যেতে হবে। অয়ন জেদির মতো শুয়ে পড়ল ওর পাশে। ঋতু অগত্যার আগে কাঁপতে কাঁপতে যখন খাট থেকে নামতে উদ্যত হয় তখনও বলল, সিন ক্রিয়েটের দরকার নেই, আমি মেঝেতে শুচ্ছি। একটা মোটা চাদর আর বালিশ নিয়ে অয়ন নেমে গিয়েছিল নিচে। সারা রাত খাটের ওপর শক্ত হয়ে বসেছিল ঋতু। রজনীগন্ধার গন্ধে দম আটকে আসছিল। একটা সময় মশার বিনবিন শব্দ আর জ্বালা ধরা কামড়ে মনে হয়েছিল এরকমই হয় বুঝি বাস্তবের ফুলশয্যার রাত। চোখ জ্বালা করছে, মুখে তিতকুটে স্বাদ পেয়েছে, কিন্তু কাঁদেনি ঋতু। বুনো ঝোপঝাড় ঘেঁষে যাওয়ার সময় হাত পা তো ছড়েই। মনে হয়েছে এই ছেলেটার মধ্যে কিছু আদিমতা তো আছেই। জঙ্গল সাফ করে বসতি স্থাপন তো মানুষ করে আসছে আদিম সময় থেকে, ঋতুও তাই করবে। বিয়ে যখন হয়ে গেছে তখন চেষ্টা করেই দেখা যাক না কি হয়। কিন্তু খাবারে বিষ মেশালে খাদ্যগুণ যে বজায় থাকে কি, উপাদেয় খাদ্য তখন প্রাণঘাতী হয়ে যায়। বিয়ের প্রায় সপ্তাহখানেক কেটেছে। অয়ন বিয়ের পরেই চলে গেল লম্বা অফিস ট্যুরে, যা সবার চোখে দৃষ্টিকটুক লেগেছিল। ঋতু অপমানিত বোধ করেছিল। বিয়ের পর এহেন আচরণ কি বোঝায়? সে তার স্ত্রীকে এড়িয়ে চলছে কেন? এ প্রশ্নটা স্বাভাবিক এবং সহজ উত্তর মেয়েটার গলতি আছে। অয়ন যখন ফিরল তার মাঝে ঋতুর মা তারকেশ্বরে পুজো দিয়ে এসেছেন। জামাইয়ের সুস্থতার সঙ্গে একখানা তাবিজ সঙ্গে করে এনেছেন এবং দায়িত্ব দিয়ে গেছেন ঋতুর ওপর, সে যেন অয়নকে পরিয়ে দেয়। ঋতু তখন সন্ধি করতে চাইল, একটা সম্পর্কে যখন অনেকজন জড়িয়ে থাকে তখন দুজন তো কেবল দড়ি টানাটানি খেলা যেতে আর পারে না, কাউকে ঢিলে দিতেই হয়। ঋতু নরম হলো, ভাবলো যদি বদল আনা যায় এর মধ্যে। আলতো হাতে অয়নের বাহু ছুঁয়ে বলল, এই মা তোমার জন্য দেখো এই তাবিজটা এনেছে। কথাটা বলার সঙ্গে সঙ্গে মনে হলো অয়নকে যেন কেউ ইলেকট্রিক শক দিল। ছিটকে এসে হুট করে বলে বসলো, এসব কুসংস্কার আমি বিশ্বাস করি না। আর কি মনে করেছ এসব করে আমায় ভোলাবে? অত সহজ নয়। হঠাৎ এত রূঢ়তা আশা করেনি ঋতু, তাই আকস্মিক এই আচরণে নিজের আবেগের কাছে পরাস্ত হতে হয়ে ঋতু কিন্তু কেঁদে ফেলল।
তাতে সহমর্মী না হয়ে অয়ন তিতিক্ষা মেজাজে বলল, কেঁদে কেটে আমায় বোকা বানানো যাবে না। ঋতুর কান্না তখন চটচটে ঘেন্নায় চোখে লেপটে রইল। মনে হলো ওর সঙ্গে কেন এমন হলো, ও তো কারো ক্ষতি করেনি কখনো, তবে কেন এমন একটা ছেলে এলো ওর জীবনে? বলল, কুসংস্কার নয় তোমার গুরুজনের আস্থা, তাতে বিশ্বাস না করো সম্মানটুকু দিতে দোষ কি? আমি কি তোমায় কাউকে খুন করতে বলেছি? দেখো, তর্ক করে লাভ নেই, আমি যা পছন্দ করি না তা আমার সঙ্গে করার চেষ্টা করলে কিন্তু সত্যি সত্যি কাঁদতে হবে। ঋতুর মনে ঘেন্নার একটা ছোট্ট স্রোত মাথায় তুলেছিল, কিন্তু তবু ঋতু স্থির ছিল। ঋতু কাজে কর্মে খালি ভাবত কবে কি করেছে, ভাবত কি ভালো নয় তবে তাই এমন দুর্ভোগ কপালে, কেন হচ্ছে ওর সঙ্গে এমন? শাশুড়ি রোজ খাবার করে দিত ঋতুকে। ঋতু 10টার মধ্যে বেরিয়ে যেত অফিসে। অফিস মিটিংয়ে যখন বস বছরে কত পার্সেন্ট প্রোডাক্টের সেল হলো আর কি করা প্রয়োজন এই নিয়ে বলে চলেছেন, লেজার পয়েন্টার স্ক্রিনের উপরে গ্রাফে ধরে রেখে লেকচার ছোটাচ্ছেন, তখন ঋতু ভাবে আজ বাড়ি ফিরে কী করবে। আবার তো দেখতে হবে অয়নের বিরক্তি ভরা মুখ, শুনতে হবে ওর গ্রাম্য অসহ্য সব কথা। অফিসের টিফিনও করে দিত অয়নের মা। টিফিন খুলে ঋতু দেখত যে সুন্দর করে অ্যালুমিনিয়াম ফয়েলে মোড়া রুটি আর সঙ্গে একটা কন্টেনারে সোয়াবিনের তরকারি। ঋতু মোটা হওয়ার ভয়ে মিষ্টি খায় না বলে আবার ছোট বদলে উনি দিয়ে দিয়েছেন দইয়ের খোল। ঋতুর খেতে গিয়ে আবার গলার কাছে আটকে যেত। অয়নের মা বাবা দুজনেই ভালো মানুষ। অয়নের বাবা আর ঋতুর বাবার বন্ধু, সেই থেকে সম্বন্ধ। কিন্তু তখন কি কেউ ঘৃণাক্ষরে টের পেয়েছে যে অয়নের মনের রুগ্নতার খবর? বাড়িতে এ কথা বলতে ঋতু চায়নি। মনে হয়েছে ও একাই সামলাতে পারবে। একা এতগুলো পরীক্ষা পাশ করলো, একা চাকরি জোটালো, এখনও রোজগেরে এবং আর্থিকভাবে যথেষ্ট স্বাবলম্বী। তবে কেন এই বিষয়টা নিয়ে বাড়ির লোকের সঙ্গে পরামর্শ করতে হবে? অফিসের কাজ, যাতায়াত, ক্লান্তি আর অবসাদে এক এক সময় মনে হতো যা চলছে চলুক, এ নিয়ে মাথা ঘামাতে বসলে অনেক কাজই যে পিছিয়ে যাবে। কখনো হেড অফিস থেকে বস আসছে, তো কখনো কোম্পানি ভিজিট করতে আসছে ফরেন ডেলিগেট, কখনো ইন্টারন্যাশনাল কিছু কি ইস্যু। একটা দিন অফিস কেটে গেল লিঙ্ক না থাকায়। এর মাঝে অসন্তুষ্ট পতির পিছনে মাথা ঘামানোর সময় কে কতটুকু পায়? ঋতু অফিস থেকে যেদিন রোজ দিনের থেকে তাড়াতাড়ি ফিরল, সেদিন বাড়ি ফিরে দেখল বাড়িতে কেউ নেই। ঘরের চাবি ওর কাছে সবসময় থাকে। ঘরে ঢুকে হাত মুখ ধুয়ে ঘর অন্ধকার করে দাঁড়িয়েছিল ওদের শোবার ঘর লাগোয়া ব্যালকনিতে। শূন্য ঘর আর বিষণ্ণ অন্ধকারের মাঝে বুকের ভেতরটা যে কি হাহাকার করে উঠল যে ঋতুর কান্না পেয়ে গেল বহুদিন পরে।
ব্যালকনিতে দাঁড়িয়ে ঋতু যখন ফুপিয়ে কাঁদছে, তখন হঠাৎ পায়ের শব্দ পেয়ে ঘুরে দেখে ওই আবছা অন্ধকারে ওর দিকে চেয়ে দাঁড়িয়ে আছে অয়ন। ওদের শোবার ঘর আর ব্যালকনির মুখের দরজাটায়। মুখে কি প্রচ্ছন্ন অপরাধ বোধ ছিল ওর। ঋতুর মতে থাকা উচিত, তাই হয়তো সে সময় মনে হয়েছিল অয়ন বুঝি বা নিজের আচরণে অনুতপ্ত। ভুল তো মানুষ মাত্রই করে, নইলে তো সবাই দেবতা হতো। কিন্তু যখন বারে বারে পুরনো ব্যাধি ফিরে এসে শরীরকে আক্রান্ত করে, তখন ব্যাধিস্থান কেটে ফেলাই শ্রেয় হয়ে ওঠে চিকিৎসা বিশেষে। অয়ন একরকম ওর মায়ের চাপে এক বিকেলের সঙ্গে নিয়ে বেরোলো ঋতুকে। রাস্তার ধারে আইসক্রিম পার্লারে দুজন যখন ফিস্ট খাচ্ছে, চকলেট গলছে দ্রুততায়, মন তখন গলিত চকলেটের সবটুকু চেটে নেওয়া। মাটিতে পড়তে না দেওয়ার চেষ্টায় মন পুরোপুরি আইসক্রিমে। তখন পাশ দিয়ে যাচ্ছিলেন শ্যামল স্যার, ঋতুর স্কুলের অঙ্কের স্যার। ঋতুকে দেখে দাঁড়িয়ে পড়ে হাসি মুখে বললেন, আরে ঋতু না? আইসক্রিম তখন শেষের দিকে। ঋতু গলে যাওয়ায় চকলেটের ডাঁটি হাতে শ্যামল স্যারকে দেখে কিছুটা অবাক হয়েও নিজেকে সামলে স্যারকে প্রণাম করল। ওর দেখা দেখি খানিকটা অনিচ্ছায় প্রণাম করলো অয়নও। শ্যামল স্যার অয়নের পিঠ চাপড়ে বললেন, ভালো থেকো ভাই, ঋতু কিন্তু খুব ভালো মেয়ে, আমাদের স্কুলের ও খুব ভালো রেপুটেশন, তুমি খুব লাকি ইয়াং ম্যান যে ঋতুকে লাইফ পার্টনার হিসাবে পেয়েছো, খুব বুদ্ধি রাখে আমাদের মেয়ে। ঋতুর তখন আনন্দে গর্বে দু চোখ ছাপিয়ে জল চলে এসেছে। এই স্যারকে স্কুলে কি ভয় না পেয়েছে, উনি কখনো সামনাসামনি প্রশংসা করতেন না, সবসময় বলতেন আরও বেটার হতে হবে, সেখানে উনি এত প্রশংসা করলেন। পুলকিত ঋতু তখন নিজের আবেগ সামলাতে ব্যস্ত। তখন অয়ন ওর মুখটা একেবারে ঋতুর কানের কাছে এসে ফুচকে এসে বলল, রেপুটেশন? স্যার জানতেন তোমার কেসটা? আগুন চোখে তাকিয়েছিল সেদিন ঋতু। ও ভয় পাওয়ার ভঙ্গিতে মুখ চোখ করে নিজেকে বাঁচানোর ভাব করলো, এও যেন এক বিকৃত মস্করা। কিন্তু ঋতু তখনই ঠিক করে ফেলেছে আর নয়, এ ফাটলকে মেরামত করে চালাতে গেলে একদিন হুড়মুড় করে পড়বে মাথার ওপর, সেদিন দফন হতে হবে চূর্ণ ইমারতের তলায়। কিন্তু বাড়ি ফিরে অয়ন পড়ল জ্বরে, ডেঙ্গু ধরা পড়ল, হাসপাতালে ভর্তি করা হলো, স্যালাইন চলল। প্রায় সপ্তাহখানেক বাদে ফিরল অয়ন। স্ত্রী হিসাবে ঋতুকে সব দায়িত্ব বয়ে যেতে হলো। অফিস থেকে ছুটি নিয়ে চলল হসপিটালে ছোটাছুটি। বাড়ি ফেরার পর সেবা যত্ন, গা স্পঞ্জ করানো, রান্নার লোককে বলে কয়ে স্টু রান্না করানো সবই করলো ঋতু। বাড়িতে তখন রোজই লোকজন আসছে রোগীকে দেখতে, শাশুড়ি তাদের আপ্যায়নে ব্যস্ত। দুপুরে চিকেন স্টু ভাত নিয়ে ঋতু ঘরে ঢুকবে, তখন শুনল ননদের গলায় কান্নার সুর।
ফ্যাচ ফ্যাচ করে কেঁদে কেঁদে বলছে, বাবাকে কত করে বলেছিলাম এ মেয়েকে ঘরে এনো না, এ মেয়ে সুবিধার নয়, তখন কেউ শুনল না। আমি তো সৈকতের ব্যাপারে সব জানতাম, তোর জীবনটা নষ্ট হলো বল ভাই। ওপাশ থেকে কোনো উত্তর এলো না। বনানীর গলা আবার পাওয়া গেল। মা তো চাকরি করা বউ পেয়েই খুশি। ঋতু আমায় আজ বডি ওয়াশ এনে দিল, ঋতু আমায় অ্যালেক্সা কিনে দিয়েছে, ঋতু সানগ্লাস কিনে দিল। যখন ফোন করব ওই এক কথা, আরে এটা বোঝো না, ওসব দিয়ে তো ও তোমার মুখ বন্ধ রাখতে চায়। আরে তোমার ছেলের সঙ্গে কতটুকু সম্পর্ক রাখছে সেটা ভাবো। হ্যাঁ রে, তোদের মাঝে হাজব্যান্ড ওয়াইফের রিলেশন আছে, মানে তোকে ভালোবাসে তো। ওপাশ আবার নিরুত্তর। বনানী আবার সরব। বাসবে কি করে? সৈকত মহা ধান্দাবাজ ছেলে, আজ পর্যন্ত যত মেয়ের সঙ্গে ঘুরেছে তার সঙ্গে সব করে। যাকে তুই ওসব নিয়ে মন ছোট করবি না একদম, তুই ওকে নিয়ে ভালো থাকার চেষ্টা কর। ঋতু আর দাঁড়িয়ে থেকে ওদের কথা না শুনে ঘরে ঢুকে অয়নের খাবারটা টেবিলে রেখে বড় চোখ করে তাকিয়ে আছে বনানীর দিকে। সে ঋতুর দিকে সেই দৃষ্টি উপেক্ষা করে হাসি মুখে বলল, কিছু কি বলবি? রাগে পায়ের নখ থেকে চুলে গোড়া পর্যন্ত জ্বলে গিয়েছিল ঋতুর। সেদিনই আলমারি খুলে যা যা জিনিস ছিল সব গুছিয়ে সুটকেসে পুরে ও বাড়ি থেকে বেরিয়ে এসেছে। বেরিয়ে আসার সময় অয়নের মা হতচকিত মুখে শুধু প্রশ্ন করেছিল, কি হলো ঋতু, যাস কই? ঋতুর ভিতরের রাগটাকে ধৈর্যের আস্তারণে চাপা দিয়ে বলেছে, অয়নের দিদিকে জিজ্ঞেস করো। একটা দীর্ঘশ্বাস পড়ল ঋতুর বুক বেয়ে। অটো থেকে নেমে হাঁটা ধরল। আগামীকাল থেকে অফিস শুরু, ছুটি শেষ। আজ একবারে কাকতালীয়ভাবেই দেখা হলো সৈকতের সঙ্গে। হাঁটতে হাঁটতে মনে হচ্ছিল কি খারাপ হতো কি যদি সৈকত ওর লাইফ পার্টনার হতো। এখন যেন একটা জেদ চেপে ধরেছে, অয়নের বদ খেয়ালটাকে সত্যি করে দিতে পারলে কেমন হয়, কেমন জ্বলে মরবে ও। অহেতুক দিনের পর দিন যে সন্দেহ করে জীবনটাকে কদিন অতিষ্ঠ করে ছাড়ল ছেলেটা, তার মোক্ষম উত্তর কি হতে পারে না সৈকতের সঙ্গে নতুন একটা সুর? পরক্ষণেই বিপরীত খেয়াল ঠেলা মারে, কি দরকার কাউকে জব্দ করার, কিসের দায় ঋতু? অয়ন কে? ওকে নিয়ে ভাবা মানে তো ওকে গুরুত্ব দেওয়া নয়। আর তাছাড়া সৈকত কি আর সিঙ্গেল আছে? ঋতুর টুকরো ভাবনাগুলো বাড়িতে ঢোকার সঙ্গে সঙ্গে মুখ থুবড়ে পড়ল। বাড়ি ভর্তি লোকজন, সবার ওপরেই পাওয়া যাচ্ছে ঋতুর বাবার গলা আর অয়নের বাবার গলা, হাসি হুল্লোড়। ঋতুকে দেখা মাত্রই হৈ হৈ করে উঠল অয়নের বাবা। ঋতু ম্যাডাম আসুন আসুন, আপনার কি খবর বলুন দেখি, আমাদের তো একেবারে ভুলেই গেলেন। ঋতুর মা বলেন, অয়নও কি আমাদের কখনো মনে করে না? কি অয়ন, ঠিক তো? ঋতুর মায়ের কথা অনুসরণ করে দেখল সোফায় একপাশে ঘাড় গুজে বসে আছে অয়ন।
ঋতু ঝুঁকে ঝুঁকে প্রণাম করল অয়নের মা বাবাকে, সঙ্গে নিজের মা বাবাকে। কিছু পরে অয়নের মা ডেকে নিয়ে গেলে ঋতুকে ঘরে। কেঁদে কেটে বললেন, তুই বনানীর কথায় বাড়ি ছেড়ে এলি? ও এক নম্বরের শয়তান, ছোটোর থেকে শয়তান। নিজের মেয়ে বলে আমার নিজের লজ্জা লাগে, কিন্তু কি করব, মারাত্মক জেদি আর একরকমে। ওর ইচ্ছে ছিল ওর জায়ের বোনের সঙ্গে অয়নের সম্বন্ধ, কিন্তু তোর শ্বশুর রাজি হয়নি বলে ও ভাইকে কিভাবে বিষিয়ে গেছে। তুই তো বুদ্ধিমতী মা, তুই ওর কথায় নিজের সংসারটা ভাঙিস না। অয়ন খুব ভালো ছেলে, দেখবি ও চিরকাল তোর কথা শুনে থাকবে। আমি ওকে পাঠাচ্ছি, তুই কথা বলে নে। উনি উঠে যেতেই ঋতু খাটে বসে রইল বোবা চোখে দরজার দিকে। মাথার ভিতর ঘুরপাক খাচ্ছে খোলা খোলা চিন্তা। বলতে গেলে প্রায় কিছুই আসছে না মাথায়। দিদির কথায় নাচে এমন কেউ আছে তার নিজের বুদ্ধি বিবেচনা নেই? সে তো লেখাপড়া শিখেছে, সে তো নিজেও ভালো চাকরি করছে, মিশছে তো আর পাঁচজন মানুষের সঙ্গে, তবে কেন এত অন্ধকার মানুষটার ভিতর? খুব সম্ভবত সেই অন্ধকারের একটা অংশ অতীতটা বরং তারই কলুষিত। কিছুক্ষণ পরে রুক্ষ চুল, গাল ভরা দাড়ি আর একটা ভাঁজ করা শার্ট নিয়ে ঘরে ঢুকল অয়ন। কিছুক্ষণ চুপ করে ধীরে বলল, আমায় মাফ করে দিও। ঋতুর মাথায় তখন অন্য চিন্তা। চিন্তাটার জন্ম দিয়েছে অয়ন নিজেই। ঋতু বলল, তোমার সঙ্গে কারো রিলেশন ছিল? I mean physical? Ayan চমকে তাকিয়েছে ঋতুর দিকে। ঋতু বলল, তুমি যে ধরনের প্রশ্ন আমায় করতে পারো তা কারোর অভিজ্ঞতা না থাকলে করতে পারে না। পরিষ্কার করে উত্তর দাও তো তোমার পাস্ট সম্পর্কে। মাথা নামিয়ে অস্পষ্ট স্বরে অয়ন বলল, কেউ ছিল না। সঙ্গে সঙ্গে ঋতু বলল, আমি মানি না। ঋতুর দিকে একবার তাকিয়ে মাথা নামিয়ে অয়ন বলল, তুমি কি রিভেঞ্জ নিতে চাইছো? রিভেঞ্জ শব্দটা দাগ বসালো মনে, আর তখনই বেজে উঠল মোবাইল। এই সময় কলটা রিসিভ না করলেও হতো, কিন্তু ঋতু ধরল ফোনটা। ওপাশে সৈকত। কিছুক্ষণ চুপ করে থেকে সে বলল, ঋতু আমি এখন মানে জানি না তোর এখন অ্যাবসার্ড লাগবে কিনা, বাট অ্যাকচুয়ালি আমি এখনও সিঙ্গেল। কেন বলছি এসব হয়তো তুই ভাববি, I mean if you are interested then, মানে ফ্র্যাঙ্কলি স্পিকিং তোকে দেখার পর থেকে তোর কথাই ভাবছি। ঋতু তোর বিয়ে থেকে মানে তুই তোর বিয়ে থেকে বেরিয়ে আয়, আমি তোর জন্য ওয়েট করছি। Hello Ritu, are you there? Yes I am, Ritu বলল ধীরে। ঠিক সে সময় ঘরের ভিতর হৈ হৈ করে ঢুকলো ঋতুর ছোট বোন তিয়াশার পিছনে অয়নের মা, ঋতুর মা, ওদের দুজনের বাবা। সবাই একসঙ্গে কথা বলে উঠেছে, কি মিটল তো সব। আরে প্রথম প্রথম ওরকম অনেক সমস্যাই হয়, আরে বিয়ে মানেই তো অ্যাডজাস্টমেন্ট, তাই না? কি অয়ন, খুশি তো? আরে খুশি না মানে 100% খুশি। তবে উলু দাও, শঙ্খ বাজাও। ওরা উলু দিচ্ছে, শঙ্খের ধ্বনি লাগছে বুকে গিয়ে। ঋতুর চিন্তা শক্তি টলমল করছে, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা পিছু হচ্ছে। বাড়ির লোক যেন ক্রমশ পুরু দেওয়াল হয়ে চারপাশ দিয়ে চেপে ধরেছে ওকে। মনের ভিতর ফিসফিস করছে সৈকতের অপেক্ষায় থাকার প্রতিশ্রুতি। প্রতিশ্রুতি কি না কথার কথা?
দ্বিধাদ্বন্দ্বে ঠেলে দিয়ে ঋতু চেঁচিয়ে উঠে বলল, না। একসঙ্গে সবাই চুপ করে গেল। অয়নের মা বললেন, কেন রে মা, না কিসের? ঋতুর বড় ক্লান্ত লাগছিল এদের আনন্দ উচ্ছ্বাস, আশা ভরা জলজলের চোখ, মা বাবার ভিতরে চাপা দুর্ভাবনার ক্লেশ যা নিমিষে উবে গেছে। ঋতু কি এক ভয় সব নিভিয়ে দেবে? একটা শ্বাস ফেলে ঋতু বলল, সময় অনেক পাল্টেছে। তোমরা কি আশা করো আমি এমন একজনকে মেনে নেব যে আমায় নিয়ে অযথা সন্দেহ করে গেছে? তা কি উচিত হবে? ঋতুর বাবা বলেন, ভুল তো মানুষ মাত্রই হয় রে, তা বলে কি একটা দ্বিতীয় সুযোগ তাকে দিতে নেই? তাছাড়া অয়ন তো ক্ষমা চাইছে। ঋতুর হাতে মোবাইলের কল ডিসকানেক্ট করে দিল। ঋতু কি চায়, সত্যি কি সম্ভব অয়নের সঙ্গে নতুনভাবে এগোনো, নাকি সম্ভব হতে পারে সৈকতকে আপন করে না? অয়ন সবাইকে চমকে দিয়ে হঠাৎ হাঁটু গেড়ে ঋতুর সামনে বসে কান ধরে বলল, সরি। সবাই হো হো করে হেসে ফেলল। কিন্তু মন কি মানে হঠাৎ ঝুঁকে পড়া, আচমকা অনুনয়? অয়নকে কি পছন্দ করে ঋতু? বিয়ের প্রথম রাতে ওর প্রশ্ন, are you virgin, ভুলতে পারবে কোনো কালে? ঋতু কোনো কিছু শুনতে পাচ্ছিল না। চোখের জলে ঝাপসা হয়ে আসছিল কাছের মানুষগুলো হর্ষ উল্লাসে ভরা মুখগুলো। কানে বহুদূর থেকে ভেসে আসছে are you virgin. বুকের মাঝে কড়া নাড়ছে বহু পুরনো কিন্তু খুব চেনা কেউ একজন। ঋতু কি গন্ধ পাচ্ছে আমের মুকুলে? স্কুলে আম গাছের তলায় শান বাঁধানো বেদিতে বসে খুব মন দিয়ে লিখেছিল একটা চিঠি। সৈকত, বলতে পারিস তোকে দেখে কেন আজকাল আমার হার্টবিট বেড়ে যায়? রোজ জ্যামিতি খাতায় কম্পাস বসাতেই তোর কথা কেন মনে পড়ে? সৈকত, বলতে পারিস তুই ঘুমের ভিতরও কেন আসিস? যে চিঠির খবর রটেছিল বনানী পর্যন্ত। ভাবতে ভাবতে কখন যে ঋতু হেসে ফেলল আপন মনে। ওরা ধরে নিল সব বুঝি মিটমাট হয়ে গেল। ওদের উত্তেজিত মুখগুলো প্রশান্তের ঝলক। অয়ন উঠে দাঁড়িয়ে বোকা বোকা মুখে মাথা চুল করছে। ঋতু ওদের সকলের দিকে চোখ বুলিয়ে বলল, যেসব ছেলেরা এই আতঙ্কে ভোগে যে যাকে বিয়ে করেছে সে ভার্জিন কিনা, আমার মনে হয় তাদের কৈশোর বা যৌবন শুধুই অশ্লীল আলোচনা বা অশ্লীলতা দিয়েই কেটেছে। কিন্তু আমি তো সুস্থভাবে বড় হয়েছি, তাই অয়নের সঙ্গে এগোনো আমার পক্ষে কি করে সম্ভব হয়? অয়নের মুখটা ফ্যাকাশে হয়ে গেল। ও আর কারোর দিকে তাকাতে পারছে না। কেউ যেন সকলের সামনে ওকে নগ্ন করে দিয়েছে। অয়নের মা বলেন, কিন্তু ঋতু, তোদের তো বিয়ে হয়ে গেছে মা, দোষ ত্রুটি ভুলে কি এগোনো যায় না রে মা? অয়নের মায়ের হাতটা ধরে ঋতু বলল, আমায় খুব ভালো লাগবে যদি তুমি নিজে আমায় বলো ঋতু, অন্যায়ের সঙ্গে আপোষ করি না, তুমি তো মা, বলো এটুকু কি চাইব না? অয়নের মা চোখ ছলছল করে উঠল, উনি আর কোনো কথা বলতে পারে না। ঋতু জানে এই ভদ্রমহিলা মানুষ ভালো, কিন্তু অবাক লাগে এর ছেলে এত হীন হয় কি করে। পরিবেশ। ওরা একে একে ঋতুর ঘর থেকে বেরিয়ে গেল। ঋতু দাঁড়ালো ওর ঘরের জানলায়। স্নিগ্ধ বিকেলের মোলায়েম হাওয়া বইছে, দূরে জট পাকানো কেবিলের তারগুলো বসে আছে একটা কাক। লোহার কবজা ঝাঁকুনির শব্দ তুলে বেরিয়ে গেল একটা লুড়ছুড়ে রিক্সা।
ফ্যাকাশে নীল আকাশের মাঝে গোল হয়ে ফুটে উঠল রূপলি চাঁদ। ভেসে ভেসে যাচ্ছে মেঘ। ঋতুর বুকের ভিতর অনুভব করছে একটা দুপদাপ পায়ে পায়চারি করার ছটফটানি। ঋতু বুঝতে পেরেছিল ওর চাওয়া। ফোন করবে নাকি সৈকতকে, নাকি মেসেজে লিখে দেবে দেখা করার কথা। আপন মনে ঋতু আবার ফিক করে হেসে ফেলল। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর প্লিজ তোমরা একটু গল্পগুলো শোনো।